তা বন্ধুরা দেখো, তোমাদের তো তখন দেখিয়েছিলাম আমি ঘিটা কীভাবে করছি। দেখো করিয়েই নিয়েছি, আমি করে নিয়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো করে টোরে নিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, দেখেছো? আমার খুশি কিছুতেই বিশ্বাস করছে না মাম্মি। ও যখন গলা ছিল তখন একদম তো তেলের মতন ছিল, বলছে কি হবে দেখে যা খুশি, এবার দেখে যা ঘিটা দেখ কেমন শক্ত হয়ে যাচ্ছে। কোনো শক্ত হয়নি, কারণ এখন অব্দি গরম। আমি ফ্রিজ থেকে বার করে একটু এক্ষুনি রাখলাম, ভাবলাম তোমাদের দেখিয়ে দিই কতটা হয়েছে ঘি। দেখো এতটা হয়েছে, আর পিওর ঘি, এটা কিন্তু আমার বাড়ির ঘি। আর দেখো এইগুলো কিন্তু ফেলে দেবো। তা এর মধ্যে আমি কি করবো জানো তো, এই ঘিটা যতটুকু আছে এর মধ্যে একটু রুটিটাকে দিয়ে একটু আমি আর একটু ঘি দিয়ে রুটিগুলোকে রাতের তো এখন রাতের ডিনার করবো আমরা, তা রাতের ডিনারে আজকে রুটি ঘি দিয়ে আজকে ভাজবো। নতুন নিজের হাতে ঘি করলে জানো তো খুব টেস্ট লাগে। তার ডিনারে আজকে ভাবছি রুটিটাকে ভাজবো, এমনিতে তেল দিয়ে ভাজি মাঝে মাঝে, কিন্তু আজকে ঘি দিয়ে ভাজবো কারণ এর মধ্যে ঘি আছে। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লেগেছি। আর দেখো ছাদ ব্যালকনি থেকেই শুরু করে দিলাম, ছাদ বলতে যাচ্ছিলাম, ছাদে তো যাই না এখন, ব্যালকনি থেকেই শুরু করে দিলাম। আর প্রত্যেকটা গাছে দেখো নতুন নতুন পাতা, আর এত সুন্দর যে লাগছে। এই দেখো টমেটো গাছে দেখো কুড়ি চলে এসেছে, ফুলও ফুটতে লেগেছে। যাই হোক দেখেছো আবহাওয়াটা পরিবর্তন হওয়ার জন্য যেরকম অবস্থা ছিল, এখন দেখো সুন্দর আছে, কারণ এখন সকাল সকাল বেলা, এখন আর নটা বাজেনি, সাড়ে আটটা মতন বাজছে। এখন পরিবেশটা একদম আলাদা দেখেছো। আর এই পুদিনা গাছের সঙ্গে দেখো করলা গাছটা এক হয়ে যাচ্ছে। পুদিনা গাছটা দেখেছো কীভাবে বেড়েছে সুন্দরভাবে, কারণ বৃষ্টির জল পেয়েছে না, এটা সব থেকে বড় জিনিস। আর এই গাছটা তো তোমাদের কালকে তার আগের দিন মনে দেখিয়েছি কত সুন্দরভাবে বেড়ে যাচ্ছে। দেখো খুব ভালো লাগছে জানো, গাছ যখন সতেজ থাকে না খুবই ভালো লাগে আমার, এত ভালো লাগে যে কি বলবো। তা যাই হোক সব কটা গাছই দেখিয়ে দিলাম। আর এখানেও দেখো টাইম ফুল গাছগুলো ভালোভাবে বেড়ে উঠছে, কারণ বৃষ্টির জল পড়েছে আর আবহাওয়াটাও ঠান্ডা হয়ে আছে। এটাই এটাও দেখো বেঁচে গেছে। আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে তো থাকতেই হবে, কারণ রান্নাঘরে কাজ চাপিয়ে চাপিয়ে সব কাজ করি। দেখতেই পাচ্ছ ভাত চাপিয়ে দিয়েছি, সেটা অফ রেখেছি কারণ উবড়াচ্ছিলো সেজন্য। আর দেখো পাশে আমার চা হচ্ছে, আমার দুটো কাজ এখানে। আর এই দেখো আজকে ভাতটা কিন্তু হয়নি, এই দেখো আলু ভিজিয়ে রেখেছিলাম, জল দিয়ে ধুয়ে একটু উপরে রাখলাম। আর মানে আলু ডাঁটা মাছ দিয়ে বড়ি দিয়ে ঝোল করব। আর এই দেখো আরও এই দেখো এখানে লাল শাক বের করে রেখেছি ফ্রিজ থেকে। তা তা লাল শাক কাটাকুটি করে লাল শাক চাপাবো। তার মাঝখানে আমাকে একটু বাইরে যেতে হবে, হ্যাঁ সেই সবই কাজ। তা দেখি আগে চাটা খেয়ে নিই, আর এদিকে ভাতটা যদি হয়ে যায় সেটাকে নামিয়ে নিই, তারপরে যাবো কি কী করবো যা করবো তোমাদের সঙ্গে তো প্রত্যেকটা জিনিস শেয়ার করি। আর আমাকে ঘর বাইরে দুটোটাই সামাল দিতে হয়, সেজন্য আমার খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই, যার ভাগ্যে যেটা সেটা সহ্য করতেই হবে, নিতেই হবে সেটা। আমি মনে করি যে ভগবান আমাকে আমাকে সেভাবেই তৈরি করেছে যে সব কিছু আমাকে একা হাতেই করতে হবে, বেটা ছেলে থাকলেও আমাকে সে একাই করতে হবে। তা আমি একা করাই বলেই দিলাম আমাকে রেডি হয়ে বাইরে যেতে হবে। এখন একটু বললাম না সামনে একটু কাজ আছে, এই দেখো ছাতা নিয়ে নিয়েছি। তা এখন বাজার না, বাজার না, সামনে একটু কাজ আছে, সেই কাজটা করে আসি, পরে নাই আমি রান্না বান্না সেরে তখন একবার বাজার যাব।
রান্না বান্না সংসার সবই তো করতে হয়, সেটা নয়, আমাকে হেল্পও করে তোমাদের দাদা ভাই, কিন্তু এগুলো হচ্ছে নিজের কাজ, সেগুলো করতেই হবে। আর করি বলেই কিন্তু আমি সবসময় শিখে যাচ্ছি, জানো তো। সবাই ভাবে যে মেয়েরা একা একা করছে, এটা বাড়ির লোক কি হেল্প করে না? না, সেটা নয়, হেল্প করে, কিন্তু আমি নিজেকে চিন্তা করি যখন আমি শিখতে পারছি আমি যেন আরও বেশি করে যেন পারি করতে। তাই দেখো ছোটোখাটো কাজগুলো আমি করার চেষ্টা করছি, যখন পারি না তখনই ওর সঙ্গে যাই। তা তোমরা কিন্তু খারাপ কিছু মনে করো না, সেই জন্য আমি আবার তোমাদের সামনে চলে আসলাম। তাই দেখো ছাতাটা নিয়ে নিয়েছি, এখন যাই আগে যে কাজটা সে কাজটা চলে আসি করে রান্না বান্না করে পরে নয় বাজারঘাট যাবো। তা বন্ধুরা এই মাত্র ফেরত আসলাম বাড়িতে, আর যে কাজে গেছিলাম সে কাজটা তো হলোই। যাই হোক, দুটো দেখলি দেখলি তোমরা প্রথমেই দেখাচ্ছি, এ দেখো দুটো গাছ কিনে নিয়ে এসেছি। তো দুটো গাছ দেখো কি কি জিনিস, দেখে আমার মানে লোভ সামলাতে পারলাম না, জানো তো। তাই দেখো দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা থেকেই দেখাচ্ছি। এই দেখো, এই দেখো নয়নতারা, একটা নয়নতারা গাছ দেখতে পাচ্ছি এখানে একটা নয়নতারা। আর এই দেখো নীলকণ্ঠ, প্রত্যেকবারই আসে, তাই এবারও দেখতে পেলাম গাছটা, ওই জন্য নিয়ে নিলাম, দুটো গাছই নিয়ে নিলাম। তা দেখো যখন লাগাবো তখন তো দেখাবোই তোমাদেরকে। তা এবার ড্রেস মেস চেঞ্জ করে রান্নাবান্নায় হাত দিই, পরে যদি আবার যাই তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। তা আর একটু কাজ আছে, একটু বাজারও যেতে হবে, তা যাই হোক কাজগুলো করে নিই এবার ঘরে। আর বন্ধুরা দেখো, এই দেখো শাকটা চাপিয়ে দিয়েছি, দেখেছো জল বেরাচ্ছে, দেখো লাল শাক থেকে এত জল বেরাচ্ছে। যাই হোক আমি না ঢেকে দিই, আস্তে করে ঢাকা থাক, আস্তে দিয়েছি। তাই এটা এদিকে হোক, আর ওইদিকে দেখো, ও ওখানে আবার দেখো বড়িও বার করে রাখলাম, বড়ি বার করে রাখলাম। আর এই যে মাছ আছে, এই দেখো মাছ বেশি নাই, একবেলার মাছ আছে, তিন পিস মতন মাছ আছে। যাই হোক মাছ দিয়ে বড়ি দিয়ে, বড়িটা সরিয়ে রাখি একটু দিকে, মাছ দিয়ে বড়ি দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে করবো। আর এই দেখো ডাঁটাটা বার করে রেখে দিয়েছি, এই দেখো এই কটা ডাঁটা আছে। তা আলু তো ভিজিয়ে রেখেইছি, তোমাদের তো বলেইছি। তা এখন এই ডাঁটাগুলো আলুগুলো কেটে কুটে নিয়ে মাছ দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে ঝোলটা চাপাবো। তো ওদিকে যতক্ষণ শাকটা হচ্ছে ততক্ষণ এদিকটা কাটাকুটি করে। আর এই দেখো বন্ধুরা শাকটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো বললাম তোমাদের এক বেলার মাছ, তাই দেখো তিন পিস মাছ আছে, তিন পিস মাছটা ভাজছি। আর এই দেখো বড়ি রেডি করেছি, বড়ি দুবেলার জন্যই করবো, বড়ি আরও আছে। আর এখানে না ডাঁটাগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ওটার পরে ভাজবো, সবই ভেজে ভেজে উঠাই। আলু রেডি করে রেখে দিয়েছি, এখন জাস্ট মাছটা ভাজা হবে। মাছটাও ভাজা হয়ে গেছে মতনই আছে, তা মাছটা নামিয়ে নেবো আগে, দিয়ে বড়িটাকে ভেজে ভেজে উঠিয়ে নেবো, জানো তো। আর বড়ি দিয়ে অনেকদিন করা হয়নি, এরা খেতে চায় না, এইটাই হচ্ছে ব্যাপার। তো মাছ করলে বলবে মাছটা এমনিই করবা, সেই জন্য আমি এমনিই করি, জানো তো। তা আজকে আমি ভাবলাম যে একটু আলাদা করেই করি, কারণ সবসময় একই রকম রান্না করি, ওই ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে করি। তা আজকে একটু ডাঁটা আলু বড়ি দিয়ে মাছ দিয়ে ঝোল করে দিই একটু, দেখি না কেমন লাগে বলো তো। এটা নতুন নতুন খেতে ইচ্ছা করে না বলো? তা আমারও তাই সেই অবস্থাতে আজকে করে নিই, সেই রান্নাটাই দেখি।
ও বন্ধুরা ওইদিকে জানো তো আবার ওইদিকে মেঘ মেঘ করছে, মনে হচ্ছে ও বলছে আবার বৃষ্টি আসার মতন লাগছে। তা আমি এদিকে আলুর মধ্যে আলু আর ডাঁটা তো দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য, ওর মধ্যে না বড়িটা আর মাছটাও দিয়ে দিয়েছি জানো তো। একটু আমি যাই। আর একটা জিনিস মানে তোমাদেরকে সারপ্রাইজ, আমার জীবনে একটা বড় সারপ্রাইজ হয়ে গেছে, তোমরা শুনলে অবাক হবে, দেখলে অবাক হবে। চলো এই যে গাছগুলো তো এখানে রেখেছি সেটা তোমরা জানোই, তা ওদেরকে নিয়েই আমি চিন্তা করছিলাম যে কিভাবে রাখবো, কোন জায়গায় রাখবো, কারণ আমার ব্যালকনিতে তো জানোই ছোটো ব্যালকনি, ওদেরকে সাজিয়ে সাজিয়ে রাখার জন্য মুশকিল অবস্থা। তাই দেখতে দেখতে, কারণ আগে নীলকণ্ঠ গাছটা এখানে ছিল, তাই দেখতে দেখতে দেখো এখানে যে একটা ফুল হয়েছে সেটা আমি লক্ষ্যই করিনি। দেখো রেন লিলি বছরে প্রথম, দু বছর পরে মনে হয় গাছটা হয়েছে, কবে লাগিয়েছিলাম ফুলই হয়নি। এই দেখো, আর কিন্তু বাইরের অবস্থা ভালো না, বাইরে দেখো হাওয়া উঠে গেছে। এ দেখো মেঘ দেখতে পাচ্ছ, মেঘ দেখছো, প্রচণ্ড কিন্তু মেঘ ধরেছে, কিন্তু বৃষ্টি আস বৃষ্টি আসলে কোনো ব্যাপার না, বৃষ্টি আসলে কি বলতো আমার গাছের যে এত মানে আনন্দ লাগছে না, গাছগুলো যে তরতাজা হয়ে যাচ্ছে। কারণ আমাদের না এদিকে পশ্চিম দিক তো এদিকে না বৃষ্টির জল আসে না, সেই একদিন খুব ঝড় বৃষ্টি যেদিন তোমাদের রাত্রেবেলা দেখালাম সেই দিনে জলটা পড়েই এই রেন লিলি গাছটায় ফুল হয়েছে। আমি এত আনন্দিত যে কি বলবো। তা যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করি প্রত্যেক সময়। দেখো এই দেখো, তা প্রত্যেকটা জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এটাও শেয়ার করে দিলাম। ওদিকে মনে হয় বড়িটা আর মাছটাও মনে হয় ফুটছে মনে হয়। তা যাই হোক আমি ওটাকে দেখি, রান্নাটা দেখি ওদিককার, তারপরে তো আবার রান্না বান্না করতে হবে, কারণ রুটি মুটি টিফিনের জন্য ওদের জন্য করতে হবে। আগে এটা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, পরে আবার যা যা কাজ সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার। চুড়িদার পরে বসে আছি, চুড়িদার পরে বসে নাই, চুড়িদার পরে বসেই ঘুরে আসলাম আমি, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, আমি চলে গেছিলাম। আবার সে বললাম না বাজার যাবো একটু, তা বাজার যাবো মানে কি বলতো, দরকার ছিল একটু শসার, শসার জন্যই গেছিলাম। তা জানোই তো আমার সব বাজারের বন্ধুরা আছে, মানে বন্ধুই বলবো ওদেরকে, দিদি দাদা কেউ ছাড়ে না আমাকে। তা এই দেখো, এই দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দিদি দাদা ভাই সব রকম আছে ওখানটা, জানো কি বলবো। দেখো দেখো লেবু, লেবুগুলো উড়ে উড়ে চলে, উড়ে বলছি ঘুরিয়ে ঘুরিয়ে চলে যাচ্ছে। এই দেখো শসাই আনতে গেছিলাম, শসার বদলে দেখো তার সঙ্গে গাজর কিছুটা, কিছুটা ক্যাপসিকাম, সব মাসিরা জ্বর জবস্তি ধরিয়ে দেয়। আর এই যে আপেল ভাই, এত ফলওয়ালা ভাই এত না, এই দেখো আপেল আবার ধরিয়ে দিয়েছে আমাকে। তা থাক, আমাদের তো লাগেই, ফলমূল তো খাই, সেগুলো লাগে। তা দেখো একটা জিনিস কিনতে গিয়ে, দেখো একটা জিনিস কিনতে গিয়ে এতগুলো জিনিস, তা যাই হোক নিজের কাজও হলো, কারণ আমার তো এগুলো লাগবেই। তাই এবারে সব জামা কাপড় খুলে ঘর পরিষ্কার টরিষ্কার করে নিই, স্নান টান করে নিই এবার। আর বন্ধুরা দেখো এবার গাছ নিয়ে বসে পড়লাম, রান্নাঘরের গাছ তো পুরো কমপ্লিট হয়ে গেল। তাই টপটা তো সামনেই ছিল, ওই দেখো এখান থেকে নিয়ে এসেছি। এই টপটার মধ্যে নয়নতারাটা দিব, আর এটার মধ্যে দেখো এই যে নীলকণ্ঠটা দিব। মানে আমার কখন যে গাছ লাগাবো না আমার তাই মনে হচ্ছে, কিন্তু কাজ তো শেষ করে তারপরে তো আসতে হবে না।
আর এই দেখো এটার মধ্যে এরকম দিয়ে দেবো, দেখো কত সুন্দর লাগছে। আর কিন্তু দিব ওই দিকটাতে এবার, কারণ এদিকে প্রচুর গাছ, আর এবার তো গাছে ফুলও হয়ে গেছে, ওই জন্য তা গাছগুলো লাগিয়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তার আর এই দেখো বন্ধুরা লাগিয়ে দিলাম, এই দেখো এখানে দিয়েছি, একদম রোদটা পড়বে, ভালো কালার তো, তাহলে আরো কালার কালারফুল হবে। আর এইখানে দিয়েছি দেখো নীলকণ্ঠ গাছটা, কারণ এইটার সঙ্গে লেগে যাবে গ্রিলের সঙ্গে, এদিক দিয়ে উঠবে। কারণ তোমাদের তো আগেই বললাম যে কি অবস্থা, আমার জায়গা নেই গাছের জন্য, তার জন্য এই জায়গাটায় বসিয়ে দিলাম। আর এই দেখো সব জায়গায় এখন মানে গাছে গাছ, আর এই জায়গাটাও পরিষ্কার করবো এখন, এইসব সব অনেক কাজ আছে, তা সেগুলো তোমাদের দেখিয়ে দেখিয়ে তো দিলাম। গাছ লাগানো, গাছটা রাখার জায়গা নেই বলে এই অবস্থা, ঠিক আছে তো। তা যাই হোক, তোমরা কিন্তু আমাকে বলো যে গাছগুলো কেমন লাগছে। আমারও খুব শখ গাছের, জানি আমি, আর তোমাদের অনেকজনের শখ আছে, তা তোমরাও আমার মতন গাছ লাগিয়ে নিয়েছি। একই চুড়িদারটা পরেই নিয়েছি সারাদিন, মানে একটাতেই চলছি। হ্যাঁ, যখন একটাই পরছি তো একটাতেই চালাই, তার কারণ ধুয়ে দেবো নাহলে কেচে দিব। একটু বাইরে যাব, আবার কাজ আছে। আর বাইরে না বিদ্যুৎ চমকাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। বিদ্যুৎ না গড়গড় গড়গড় করছে যেন, ওই দেখো কি জানি দেখাতে পারবো কিনা, এই দেখো দেখতে পাচ্ছ? তা মনে হচ্ছে টিভিতে খবরে বললো ঝড় বৃষ্টি মানে আমাদের দিকে হবে, তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাচ্ছি, যে একটু কাজ আছে, কাজটা সেরে বাড়িতে চলে আসবো। আর গাছগুলো তো দেখো বসেই গেছি, এই গাছটা দেখো একটু এরকমই আছে, বৃষ্টি হলে ভালোই হবে, বসে যাবে আরো ভালো। আর নীলকণ্ঠ তো ভালোভাবে বসেই আছে। তা যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, মনে হচ্ছে অনেকটাই বেড়ে গেছে, কারণ আকাশের অবস্থা ভালো না, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, যখন তখন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেলে মুশকিল, আমার গাছের চিন্তায় আমি থাকতে পারবো না। তা যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, নেক্সট ব্লগে আবার আসছি। তা টাটা, বাই বাই।